আবারও বড়সড় ভাঙন শাসক দলে। জানিয়ে রাখি, তৃণমূল ছেড়ে যোগদান কংগ্রেসে রানীনগরে। লোকসভা ভোটের রাতে গোনার কয়েকদিন বাকি, তার আগে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কালীনগর 1 অঞ্চলের 206 নম্বর বুথের তৃণমূলের বুথ সভাপতি মোহাম্মদ মানাওরাল ইসলাম ও কাতলামারি 2 অঞ্চল থেকে প্রায় 700 জন তৃণমূল সমর্থক রানীনগর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ কুদ্দুস আলীর হাত ধরে কংগ্রেসে যোগদান করল। এক যোগদানকারী জানান, দুর্নীতি থেকে বাঁচতে ও অধীর চৌধুরীকে ভালোবেসে কংগ্রেসের হাত শক্ত করতে কংগ্রেসে যোগদান বলে জানান। তবে শুনুন যোগদানকারীরা কি বলল। রানীনগর থেকে রশিকুল ইসলামের রিপোর্ট, খবর 24।
দেখুন, বিষয়টি ভালো লাগে, কেননা যখন শাসক দল যে এই চোরের দল, যারা চাকরি চুরি করে, যারা রেশন চুরি করে, এই চোরের দল ছেড়ে যারা আমাদের জাতীয় কংগ্রেসে যোগদান করছে তাদেরকে আমরা স্বাগত জানাই। আগামী দিন আমরা তাদেরকে নিয়ে একসঙ্গে চলব এবং তারা এখন রানিং বুথ সভাপতি তৃণমূলের কালীনগর ১ নম্বর অঞ্চলের, ওদের সাথে এখনও ২৫০ জন তারাও যোগদান করবে। কিন্তু তারা তৃণমূলের যে সন্ত্রাস, এখন থেকেই বোমা গুলি তারা মজুত করছে যে ভোটের আগে প্রশাসনের এক অংশকে হাত করে তারা রানীনগর ব্লকে যে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। আপনারা দেখলেন রানীনগর অনজিপিতে যে একটা আমাদের জোটের অঞ্চলের যে মিটিং ছিল, সে মিটিংয়ে মিছিলে যাওয়ার টাইমে তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা বোমা হামলা করে। যারা হামলা করেছে এখনও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। নজরানাতে যে একটা মার্ডার হয়েছে সে আসামি গ্রেপ্তার হয়নি। তো এখন থেকেই যে সন্ত্রাস চালু করেছে তৃণমূল, এটা যদি বন্ধ না করে আগামী দিন আমরা পথে নামতে বাধ্য হব। এই সন্ত্রাসদের বিরুদ্ধে আমরা আন্দোলন চালাবো, এ বলেই আমি কালীনগর অন থেকে অঞ্চল যে আমাদের বুথ সভাপতি সে ২৫০ জন মতো যোগদান করলো এবং কাতলামারি টু যে আমাদের ধনঞ্জয় প্রধান আছেন তার হাত ধরেও এসছেন বুথ সভাপতির ভাই, এবং আমাদের রানীনগর মোট টোটাল ৭০০ জন মতো হবে তারা যোগদান করলো।
আর কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায় ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউটে।
আমি আগে বলছি যে আমি মোহাম্মদ মানোয়ারুল ইসলাম, কালীনগর ১ অঞ্চলের অঞ্চল এবং 206 নম্বর বুথের রানিং বুথ সভাপতি। সেখান থেকে আমি তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে আসছি একটাই কারণ, যে ভারতীয় জাতীয় কংগ্রেস একটা ভালো দল এবং দুর্নীতিমুক্ত দল। অধীর চৌধুরীকে আমি ভালোবাসি, তার জন্য আমি এই দলে যোগদান করছি।
হ্যাঁ, অধীর চৌধুরীকে ভালোবেসে দলে যোগদান করা। হবে না বলেই তো আমার মনে হয় যে এখানে কুদ্দুস ভাই আমার আছে, শান্তিপ্রিয় মানুষ, সে এখন তাকে দেখেও এবং আমি এসেছি এই দলে। আমার সঙ্গে আরও 200 থেকে 250 জন আছে, তারা এখন হয়তো প্রকাশ হবে না, যেভাবে প্রকাশ। আমার নাম মোহাম্মদ মানোয়ারুল ইসলাম।